আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, আজকে আমরা আপনাদেরকে নতুন একটি প্রযুক্তি দেখাচ্ছি, সেটি হচ্ছে ব্রিধান৯৮ জাতের রূপা আউশ জাতের যে ধানটি দেখতে পাচ্ছেন। আমরা ধর্মপাশাতে এই প্রথম, যেখানে হাওর মানে রূপা আউশ যেখানে কল্পনাই করা যায় না, সেখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে ফলনটি হয়েছে মাশাআল্লাহ। আমরা আশা করছি যে বিঘা প্রতি আমরা 22 থেকে 23 মণ পাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে নমুনা শস্য কর্তন আজকে, তো যে ব্রিধান৯৮ আপনার জাতটি, এটি আপনারা অনেকেই জানেন, এই জাতটি কিন্তু একটি স্বল্পমেয়াদী জাত। এই জাতের জীবনকাল যদি আমরা বলি 112 দিন এই জাতের জীবনকাল, এবং ফলন আপনারা পাবেন হেক্টরে যদি আপনারা হিসাব নেন তাহলে আপনারা ফলন পেয়ে যাবেন এই জাতটির প্রায় 5 টনের মতো, এবং বিঘা প্রতি আপনারা অবশ্যই 22 থেকে 23 মণ যদি ভালোভাবে ফলান এবং একটু যত্ন করেন, সেক্ষেত্রে আপনারা 22 থেকে 23 মণ ফলন পাবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে চারার বয়স সবসময় খেয়াল রাখবেন, আপনার চারার বয়স যাতে অবশ্যই 20 থেকে 25 দিনের ভিতরে হয়। আমরা এই যে জাতটি আমরা ধর্মপাশাতে করতে পেরেছি, আমরা সারা বাংলাদেশ ব্যাপী চাই এই জাতটি যাতে ভালো ফলন দেয়। সেক্ষেত্রে আপনাদের কৃষক ভাইদের করণীয় হবে একটি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই জাতের আদর্শ বীজতলা তৈরি করার। যদি আদর্শ বীজতলা তৈরি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই জাতটি আরো ভালো ফলাফল দেওয়ার চান্স থাকবে। তো সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, অবশ্যই লাইন এবং লগো পদ্ধতি অনুসরণ করতে হবে, যাতে করে কিন্তু আপনাদের এই জাতটি ফলন ভালো দিবে। তো লাইন লগো অনুসরণ করার পাশাপাশি আপনারা অবশ্যই জমিতে পার্চিং করবেন এবং লাইন লগো পদ্ধতি অনুসরণ করবেন। পাশাপাশি যে সুষম সার ব্যবস্থাপনা সেটিও কিন্তু যদি আপনারা ঠিকভাবে করেন তাহলে কিন্তু এই যে ব্রিধান৯৮ জাতটি সেটি কিন্তু বিঘাতে 22 থেকে 24 মনের মতো কিন্তু ফলাফল আপনাদেরকে দিয়ে দিবে। তো আমরা যারা শস্য কর্তন করি, শস্য কর্তনের একটি সূত্র আমরা পাই যে শুষ্ক শস্যের ওজন আমরা কিভাবে নেই সে বিষয়টি যদি আপনাদেরকে বলে দিই। তো শুষ্ক শস্যের যদি ওজন বের করতে চান, অর্থাৎ হেক্টরে কতটুকু ফলন হয়েছে, সেক্ষেত্রে আপনারা শুষ্ক শস্যের ওজন সমান 20 বর্গমিটার জায়গার কর্তিত ধানের ফলন গুণন 100 মাইনাস এই যে 20 বর্গমিটার জায়গার আর্দ্রতা, এটি যদি বিয়োগ করে দেন তাহলে ভাগ করে দিতে হবে 100 মাইনাস কাঙ্ক্ষিত আর্দ্রতা দিয়ে, তাহলে কিন্তু আমরা এই 20 বর্গমিটার জায়গার শস্য কর্তন করে হেক্টরে ফলন পেয়ে যাব। এবং হেক্টরের ফলনকে যদি আমরা 2 দ্বারা ভাগ করে দেই তাহলে সেটি হেক্টরের ফলন বের হয়ে যাবে, এবং চালে আমরা 0.66 দিয়ে গুণ করলে চালেও কিন্তু কনভার্ট করে ফেলতে পারবো এর ফলনটি। তো ব্রিধান৯৮ জাতটি যারা সংরক্ষণ করবেন তারা আগামীতে এই ধানটি ভালোভাবে শুকিয়ে ময়েশ্চার মিটারে আর্দ্রতা মেপে 12% আর্দ্রতায় আপনারা যদি ড্রামে সংরক্ষণ করতে পারেন, এবং ড্রামে অবশ্যই আপনারা পাত্রের মুখ বন্ধ রেখে বায়ুরোধক পাত্রে যদি সংগ্রহ করেন এবং সংরক্ষণের পর এটি আপনারা যদি এই ড্রামের ভিতরে নিম নিশিন্দা পাতা দিয়ে সংরক্ষণ করে ফেলেন, তাহলে কিন্তু এই জাতটি আপনারা এই এলাকায় নয়, আপনারা কিন্তু এই এলাকার পাশাপাশি অন্যান্য এলাকায় বিক্রিও করতে পারবেন। তো সেক্ষেত্রে এই যে আমরা দেখতে পাচ্ছেন যে আমরা মাড়াই করছি, সাধারণত আমরা যে শস্য কর্তনটি করি সেটি হচ্ছে 20 বর্গমিটার জায়গার ফলন নেই, সেটি যদি আমরা 20 বর্গমিটার জায়গার কর্তিত ফলনকে আমরা গুণ করে দিব 100 মাইনাস 20 বর্গমিটার জায়গার কাঙ্ক্ষিত আর্দ্রতা দিয়ে এবং ভাগ করে দিব 100 মাইনাস কাঙ্ক্ষিত আর্দ্রতা দিয়ে। তো এর ফলে আমরা এই 20 বর্গমিটার যে জায়গাটি পাবো সেটি যদি 2 দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা হেক্টরের ফলন পেয়ে যাবো। এইভাবে আপনারা যে শস্য কর্তন রিপোর্ট আপনারা কিন্তু তৈরি করতে পারেন এবং হেক্টরে কতটুকু ফলন হয়েছে সেটিও কিন্তু বের করে ফেলতে পারেন। তো আগামীর জন্য ব্রিধান৯৮ জাতটি আপনারা যাতে এলাকা সম্প্রসারণ করতে পারেন সেজন্য সবার প্রতি শুভকামনা থাকবে। আবার দেখো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।